আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে। আমি আজকে অনার্স সেকেন্ড ইয়ারের ক্যালকুলাস টু এর চ্যাপ্টার ওয়ান এর এক্সাম্পল ছত্রিশ তোমাদের সাথে সলভ করব, তোমাদেরকে সলভ করিয়ে দিব। তাহলে এক্সাম্পল ছত্রিশ কি দেওয়া আছে? F of t equal to I cap t square plus j cap one by t minus one plus k cap four minus minus t square. তারপরে পি এর একটা মান দিছে, পি এর মান কি ফোর ওয়ান জিরো, বিন্দুতে স্পর্শক রেখার ভেক্টর এবং পরামিতিক সমীকরণ বের করো। তো আমরা তো গত ক্লাসে শেখানো হয়েছে স্পর্শক রেখার ভেক্টরের সূত্র কি আছিল? F of t equal to sorry স্পর্শক রেখার ভেক্টরের সূত্র হয়েছে r vector equal to f of t plus t f prime t, মানে এখানে কি r vector equal to f of t, f of t plus t f prime t, মানে এফ অফ টি কে কি একবার অন্তরীকরণ, এটা ছিল কি স্পর্শরেখা স্পর্শক রেখা সমীকরণ। তাহলে আমরা এখানে গত ক্লাসগুলোতে কি দেওয়া ছিল যে পি এর একটা নির্দিষ্ট মান ছিল যে পি সমান পাই বিন্দুতে স্পর্শক রেখার ভেক্টর অথবা পরামিতিক সমীকরণ বের করো, কিন্তু এবার কিন্তু কোনো কি মান নেই। যখন এরকম মান দেওয়া থাকবে না তখন টি স্কোয়ার সমান কি ফোর, এরপরে জে এর মানটা কি one, one by t minus one one, আর এটা সমান কি হবে জিরো। প্রথমে আমরা এখান থেকে মান বের করতে হবে, তো লিখবা t square equal to four, এখান থেকে টি এর মান বের করো, টি সমান কত রুট ফোর, মানে এখানে তাহলে কত আসবে টি সমান টু। তারপর আমরা one by t minus one equal to কত ওয়ান, এখান থেকে টি এর মান বের করব, তো t minus one equal to one, বা টি সমান কি আসবে ওয়ান যোগ ওয়ান টু। তারপর এখানে four minus t square equal to zero, বা minus t square equal to কি ফোর ওই পাশে দিয়ে মাইনাস ফোর, বা টি স্কোয়ার ইকুয়াল টু কত আসবে ফোর, বা টি ইকুয়াল টু টু। তার মানে আমাদের বুঝলাম এরকম যদি মান দেওয়া থাকে আমরা কি এভাবে বের করব, বের করে আসলে এক্স্যাক্টলি টি এর মানটা কত সেটা বের করব। মানে কি টি সমান টু বিন্দুতে, টি সমান আসলে কি বিন্দু হবে টু বিন্দুতে স্পর্শক রেখার ভেক্টর বের করতে হবে। তো এটা এফ অফ টি যা দেওয়া সেটা লিখো, লিখবা এখানে f of t equal to I cap t square plus j cap one by t minus one plus k cap four minus t square, এটা দেওয়া আছে। তাহলে আমরা কি বের করবো এফ প্রাইম টি। তো এফ প্রাইম টি কি হবে পাওয়ার সামনে এসে পড়বে, তার মানে টু টি I cap, আর আমরা জানি ভগ্নাংশ আকারে থাকলে প্লাস কি হবে মাইনাস হবে, আর হরের পাওয়ার উপরের সাথে গুণ হবে, হরের এখানে পাওয়ার আছে ওয়ান, টি মাইনাস এটার ওয়ান এর উপর কি হরের পাওয়ার ওয়ান, তো ওয়ান এর সাথে ওয়ান গুণ করলে ওয়ান, আর এখানে কি পাওয়ার যা আছে তার থেকে এক বাড়বে। আমি আবারও বলতেছি যে প্লাস থাকলে মাইনাস হবে, আর টি মাইনাস ওয়ান এর কি পাওয়ার এক থাকলে নিচের হরের পাওয়ার এক বাড়বে, জে ক্যাপ প্লাস আর ফোর কে যদি অন্তরীকরণ করি তাহলে কি হবে জিরো, তো আমি এটা লিখলাম না। আর এখানে কি হবে প্লাস মাইনাসে মাইনাস টু টি, এই প্লাস মাইনাসে মাইনাস, আর এখানে কি হবে two t k cap, t square অন্তরীকরণ করছি, তাহলে এই মানটা বের হয়েছে। তাহলে আমাদের কি এফ অফ টি মানে টু বিন্দুতে, আমরা এই মানগুলো এবার লিখবো। টি সমান টু বিন্দুতে এফ অফ টি বের করবো, এফ অফ টু লিখবো এখানে, তাহলে এখানে I cap into two square plus j cap one by two minus one plus k cap four minus two square. তাহলে এখানে কত আসবে দুই দুগুণে চার, ফোর I cap plus এখানে দুই থেকে এক বাদ দিলে এক, তার মানে এখানে হবে জে ক্যাপ প্লাস দুই দুগুণে চার, চারের থেকে চার বাদ দিলে কি জিরো, তাহলে এটা আর লেখার দরকার নাই। তো আবার লিখবা যে টি সমান টু বিন্দুতে এফ প্রাইম টি, টি সমান টু বিন্দুতে এফ প্রাইম টু, এখানে মানগুলো বসাও, টু ইন্টু টি এর মান হচ্ছে two I cap minus one by two minus one square j cap minus two into two k cap. তাহলে এখানে আসবে কি দুই দুগুণে চার, four I cap minus one by one square j cap minus দুই দুগুণে ফোর কে, তার মানে এখানে হবে four I cap minus j cap minus four k cap. তাহলে তোমরা এতটুকু পর্যন্ত বুঝছো যে আমি প্রথমে কি বের করছি এফ অফ টি যা দেওয়া ছিল সেটারে এফ প্রাইম টি বের করছি, তো এফ প্রাইম টি এর মধ্যে টি এর যা মান আসছিল সেগুলা বসাইছি। তো তারপর আমরা বাকিটা করবো, বাকি অঙ্কটা। তো লিখবা টি ইকুয়াল টু টু বিন্দুতে স্পর্শক রেখা সমীকরণ। আমি একটু সূত্রটা লিখতেছি, R vector F of T. আচ্ছা, এখানে এফ অফ টি না লিখে আমরা এফ অফ টু লিখি, যেহেতু টু মান বেরিয়েছিল, plus T F prime two. তাহলে এখানে আর এর মান কত? X I cap plus Y J cap plus Z K cap. R মানে একটা ভেক্টর সমীকরণ। তো এফ অফ টু এর মান বের হয়েছিল কত? Four I plus J plus T. R F prime two এর মান কত বের হয়েছিল ওইটা লিখো, four I minus J plus K plus four K. আচ্ছা, তো আমরা যদি এখানে ফোর I cap লিখি plus J cap plus T দিয়ে, তাহলে four T I cap minus T J cap plus four T K cap. আর এখানে যা আছে তা লিখবো, X I cap plus Y J cap plus Z K cap. তাহলে আমরা আই গুলো একসাথে নিব, four plus four T I cap plus J গুলো একসাথে নিব, one minus T J cap, আর টি কে একসাথে নিব, এখানে ফোর টি কে ক্যাপ। আমরা একটার সাথে আরেকটা তুলনা করে পাই, এখান থেকে I I বাদ, তাহলে এক্স এর মান কত আসবে? Four plus four T, Y এর মান কত আসবে? ওয়ান মাইনাস টি, আর জেড এর মান আসবে ফোর টি। তো ইহাই পরামিতিক সমীকরণ। আজকের ক্লাস এই পর্যন্তই। তোমাদের যদি ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবে।